নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, নির্যাতিতা মহিলাদের প্রতিবাদের ভাষা, ন্যায় বিচারের দাবিতে ভোর থিয়েটার ওয়ার্কশপের প্রতিবাদী নাটক অমাবস্যায় চাঁদ মঞ্চস্থ হয়ে গেল যোগেশ মাইম একাডেমিতে। বেশ কিছুদিন হয়ে গেল R G Kar হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসক ধর্ষিতা হয়েছেন। শুধু ধর্ষণই নয়, নৃশংসভাবে তাকে খুন পর্যন্ত করা হয়েছে। প্রতিবাদে উত্তাল হয়েছে চিকিৎসক মহল সহ সারা বাংলা, এমনকি ভারতবর্ষের শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন। বিচারের দাবিতে পথে নেমেছে জুনিয়র চিকিৎসকদের পাশাপাশি সিনিয়র চিকিৎসকরাও। পথে নেমে প্রতিবাদ জানিয়েছে বিভিন্ন গণসংগঠন সহ শিল্প সংস্কৃতি মহলের মানুষজনও। কিন্তু তাদের প্রতিবাদ এখন অনেকটা স্তিমিত হয়ে পড়লেও সংস্কৃতি জগতের আরও এক সংস্থা ভোর থিয়েটার ওয়ার্কশপের কলাকুশলীরা একের পর এক মঞ্চস্থ করে চলেছেন তাদের প্রতিবাদী নাটক অমাবস্যায় চাঁদ। পুজোর আগে তপন থিয়েটারে তাদের নাটক মঞ্চস্থ করার পর গত একুশে নভেম্বর সন্ধ্যায় পুনরায় যোগেশ মাইম একাডেমিতে মঞ্চস্থ হয়ে গেল নাটকটি। নাটকটিতে পরিচালক ফুটিয়ে তুলেছেন যৌনকর্মীদের জীবন যন্ত্রণার কাহিনীর পাশাপাশি জোর করে যখন তাদের ধর্ষণ করা হয় তার প্রতিবাদের ভাষা। সংগঠিতভাবে তারাও প্রতিবাদে সোচ্চার হয়েছে, প্রতিবাদ জানিয়েছে একত্রিত হয়ে। আবার সমাজের এক কোণে পড়ে থাকা যৌনকর্মীরাই সুযোগ পেলে যে কিছু করে সমাজের মূল স্রোতকে নাড়া দিতে পারে তার কাহিনীও প্রস্ফুটিত হয়েছে নাটকটিতে। তাই নাটকের শেষে তাদেরই দেখি মণিকর্ণিকার ঘাটে তাদের পারফরম্যান্স ফুটিয়ে তুলে সমাজকে নতুন বার্তা দিতে। চলুন এখন আমরা প্রথমে দেখি নাটকের টুকরো টুকরো কিছু দৃশ্য, তারপর আমরা শোনাবো পরিচালক সহ অন্যান্য কলাকুশলীরা নাটকটি সম্পর্কে কি বললেন।
ময়না, টিয়া, কাকাতুয়া সব এরাই আছে রে। হ্যাঁ, শহরের এক নম্বর বার আছে আমাদের কামিনী বার। হ্যাঁ।
Yes means yes, no means no. শুনি, কাল সকালে অভাগীর মন্দিরে থাকবো। আজকে রাতে পাওনাটা এসে বুঝিয়ে দিয়ে যাও। Good night. করি, কিন্তু কোনো খারাপ কাজ করি না। আর খারাপ কাজ যারা করে না তাদের ছেড়েও দিই না, বুঝলি? আসলের কাকের থেকে ছোড়াটা বার কর।
না, না,
তোমাকে যে দেখে বড় সাহসী বলে মনে হয়।
গুরুমশাই, গুরুমশাই ও সোহাগ বড্ড বড্ড ভালো মেয়ে জানেন, বড় গুণী। আজ আজ ওর নাচের চাকচিক্যের জন্যই তো।
অভাগী অভাগী গান গাইবে, আর আমি আমি ভোগ রান্না করবো, একেবারে চুটিয়ে আনন্দ করবো। হ্যাঁ, আর তাছাড়া আপনি অভাগী ছাড়াও যে আমাদের এখানে আরো একজন কৃষ্ণ প্রেমী রয়েছে, সে তো আবার কৃষ্ণকেই তার ধ্যান জ্ঞান মন প্রাণ সব দিয়ে ফেলেছে।
তা কে কে সে?
ও মা,
ও মা, আয়, এই যে আমাদের সোহাগ।
যা, হ্যাঁ হ্যাঁ, সোহাগী
জানেন না গুরুমশাই, শ্রীকৃষ্ণই তো সোহাগের সব কিছু, জান প্রাণ সবই কৃষ্ণের কাছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ।
আমরা দেখেছি জানেন না টিভিতে। খাঁচার ভিতর আছি পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেড়ি, ধরতে পারলে মন বেড়ি না পাখির।
বোন হতিস তাহলে আমি কিচ্ছু বুঝতে পারতাম না। দিদি চোখ বেয়ে জল পড়তো, কিন্তু কিন্তু সব পাল্টে গেল সেদিন যেদিন যেদিন ওই মহাজন নাচ গানের তালিম দিল, পেটের ব্যবস্থা করলো জানেন। তাই যতই রাগ হোক ওই মহিলার উপর, ওকে ছাড়তে পারিনি, বেইমানি করতে
তোমাদের ওপর তোমাদের উপরে আমি বড় বড় ভরসা করেছিলাম। এখন এখন তোমরা যদি হেরে যাও তাহলে তো ওই ওই শয়তানগুলোর কাছে আমি হেরে যাব।
না।
অশান্তি কিসের?
দেখুন না গুরুমশাই, অবাকিকে এত করে বোঝাচ্ছি, মেয়ে শোনেই না কোনো কথা। বুড়বুড়ি মা সেখানে এসে শাসিয়ে গেল। আচ্ছা আপনি বলুন, ওর যদি কোনো ক্ষতি হয়ে যায়, ওই দুধের শ্বশুরটার কি হবে গুরুমশাই?
না না সোহাগ, জীবনে এরকম অনেক বড় বড় বাধা বিপত্তি আসবে, এত বিচলিত হওয়ার কোনো কারণ নেই। আর আর নতুন কোনো কিছু শুরু করতে গেলে এরকম অনেক বাধা বিপত্তি এসব আসে।
বাবুর ব্যবসায়ী তো খাতা মানুষ।
এই এই তোরা এখানে কি করছিস?
আমরা এখানে কি করছি শুনতে পেলেন না? অভাগী তার রাধা মাধবকে ডাকলো।
খুব অসুবিধায় ফেললাম মনে হচ্ছে রাখাল বাবু।
ভালো হচ্ছে না কিন্তু।
সেদিন যখন বস্তির পিছনে সোহাগকে নিয়ে গিয়ে তুমি ধর্ষণ করেছিলে, আজ সেই পাপের শাস্তি পাবে তুমি।
এ কাউকে কাউকে ছেড়ে কথা বলো না। এ এই
পাল্টাচ্ছে রাখাল বাবু, এখন আর
দুঃশাসনদের হাতে সব দ্রৌপদীরা বলি হয় না। হচ্ছে না কিন্তু।
আমাকে ক্ষমা করে সব। আমি চাইনি, বিশ্বাস কর, এই রাখাল বাবুর জ্বালায় আমি অতিষ্ঠ হয়ে গেছিলাম। আমাকে জোর করে বাধ্য করে আমাকে ঘরে নিয়ে এসেছে।
এই তুমি চিন্তা করো না মাসি, রাখাল বাবু তার আশি লাখ টাকাও পাবে আর প্রাপ্য শাস্তিও। ভুলে যাচ্ছি আমি, আমি কিন্তু।
এখন আমাদের কাজ কি সোহাগ?
রে গুলাবি বাইরে আছে, ওকে ভিতরে ডাক।
হাই গুলাবি,
আমি তৈরি সোহাগ দিদি।
এই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর।
কোথায় যাচ্ছেন রাখাল বাবু? ধর্ষণ করবেন না? ধর্ষণ তো আজ হবে, তবে তো অভাগীর না, আপনার। কারোর ইচ্ছার বিরুদ্ধে তাকে শারীরিক নির্যাতনকে বলা হয় ধর্ষণ।
না না, এই হয়
আজকের অভয়া তিলোত্তমা নির্ভয়ারা নিজেদের বিচার নিজেরাই ছিনিয়ে নেবে। মেয়েরা।
পাখিদের স্মৃতি কিছু রীতিনীতি ফণিমনসাও জানে, বাগানের স্মৃতি নজরুল গীতি বালিকা টানে টানে।
এই সোহাগ, এই বছর তোর নাচের জামা কাপড়গুলো আমি নিলাম।
হ্যাঁ বিজলি, তুইও সব আর এই গয়নাগুলো নিস, আর আমি তো সব গয়না হার সব আমি নেবো সোহাগ। সোহাগ, তোর জন্য গোপালের কাছে পুজো দিয়েছি যে, প্রসাদও রেখেছি জানিস, খেয়ে নিস কিন্তু।
আমি এখন এই সোনার শহরে বাস করি, তবে মেয়েদের দিয়ে খারাপ কাজ করি না, মুটে মজুরি করে খেটে রোজগার করি। সেদিনের পর ওদের শিক্ষায় আমি শিক্ষিত হয়েছি। আজ আমার এই সমাজসেবার কার্যালয় ওদের হচ্ছে থিয়েটার চর্চার কেন্দ্র।
জীবনটা পাল্টেছে আমার। এখন পোড়ামুখীগুলোর সাথে আমি থিয়েটারে যাই, ওদের সাথে থিয়েটার চর্চা করি।
প্রথম কথা, ব্যতিক্রমী নাটক কেন? আমরা কারাকে ডিসাইড করি যে এটা মেইন স্ট্রিম, ওটা স্টিগমাটাইজড ফিল্ম? তো আমার কথা হিসেব মতো তো এটাই ঠিকঠাক নাটক। ব্যতিক্রম তো যখন একটা সরকারি হসপিটালে ডিউটিরত নার্স রেপ হয়ে যায় এবং সেটা চাপা পড়ে যায়, সেটা ব্যতিক্রম। এটা ব্যতিক্রম না, এটা প্রতিবাদ, এটা ন্যাচারাল ব্যাপার, এটাই হওয়া উচিত, প্রথম কথা। আর সেকেন্ড হচ্ছে এপাড়া ওপাড়ার এই যে বিভেদটা, এটা তৈরি করেছে কারা, সেটা প্রশ্ন। চিরঞ্জীব গুহ এটা কোনোদিনই মনে করেনি, কারণ আমার প্রথম কাজ কুষ্টিয়া শিবানন্দলয় বৃদ্ধ বৃদ্ধাদের নিয়ে শুরু হয়েছিল। সেখান থেকে শুরু করে এটা গল্প হলেও পারতো, উদ্ভট সংঘ, আমরা প্রচুর কাজ করেছি একসাথে। তো আমি মনে করি আমি ঠিকঠাক কাজ করি, আমি ব্যতিক্রমী করি না। যারা এখনো অবধি এই পরিস্থিতির মধ্যে যারা ড্রয়িং রুমের নাটক করে, যারা পাতি এন্টারটেইনিং নাটক করে, আমার মতে তারা ব্যতিক্রম। আমরা ঠিকঠাক দিকে এগোচ্ছি। আমার মনে হয় আমার ছেলেমেয়েরাও আমার সাথে একমত হবে, সেটাই হচ্ছে কথা। আমরা না খুব একটা জাস্টিস মিছিলে হাঁটতে পারিনি, তার কারণটা হচ্ছে আমরা প্রতিবাদটা না এইভাবে মঞ্চে করব। অনেকে আমাদেরকে বলেছেন যে যে সময় পুরো শহর জুড়ে প্রতিবাদ চলছে সেই সময় আমরা থিয়েটার করছি। আমার তাদের কাছে প্রশ্ন, এখন তারা কোথায়? এখন জাস্টিস মিছিল থেমে গেল কেন? আমরা তো জাস্টিস আজও চেয়ে যাচ্ছি মঞ্চে। আর সব থেকে বড় কথা, আমাদের দাবিটা না আমাদেরকে ছিনিয়ে নিতে হবে, এটাই। বাকিটা ওরা বলবে, ওরা প্রচুর পরিশ্রম করে, আমার ভোরের ছেলেমেয়েরা।
এখন আপনাদের শোনাবো অন্যান্য কলাকুশলীদের কথা। অমাবস্যার চাঁদ নাটকে যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করেছেন তাদের কথা।
বেসিক্যালি বলার কিছু নেই, আমাদের প্রত্যেকটা থিয়েটার কর্মী এবং আমরা যারা অভিনেতা অভিনেত্রী তাদের একটাই বক্তব্য যে আমাদের এই যে প্রতিবাদটা এটা চলতে থাকুক, এটা চলুক, এটা চলাটা খুব জরুরি। প্রতিবাদটা থেমে থেমে গেলে হয়তো বিচারটাও হয়তো আমরা পাবো কিনা জানি না। আর এই আমাদের অভিনয় নিয়ে বলতে চাই যে হাত জোর করে বলছি যে ভোর থিয়েটার ওয়ার্কশপের অনেক ভালো ভালো কাজ হয়, আমি কারোর নাম নেব না, অনেকের থেকেই আমরা ভালো কাজ করি। তো আপনারা আসুন, আমাদেরকে দেখুন এবং তারপর বিচার করুন। এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপে সরি ফেসবুকে একটা গ্রুপ আছে, পেজ আছে ভোর থিয়েটার ওয়ার্কশপ, সেখানে আপনারা আপনাদের মতামত জানান, ভালো খারাপ সমস্ত কিছুই জানান, কারণ দুটোই আমাদের জরুরি, ভালো খারাপ দুটোই।
আজকে এই নাটকের মধ্যে দিয়ে কি বার্তা মানুষের কাছে পৌঁছতে চাইলেন?
একটাই বার্তা যে ভেদাভেদটা মানুষ তৈরি করেছে, ভগবান কোনো ভেদাভেদ তৈরি করেনি। ভগবান সকল, মানে ভগবানের সন্তান আমরা সকলে, তাই তিনি কোনো ভেদাভেদ তৈরি করেননি। তো আমরা ভালো থাকার জন্য বা কিছু স্বার্থপর বা ক্ষমতাশালী ব্যক্তি এই ভেদাভেদগুলো তৈরি করেছে, এই বার্তাই পৌঁছে যাচ্ছে।
বেসিক্যালি যদি আমি একজন থিয়েটার কর্মী হিসেবে বলতে চাই, তাহলে হচ্ছে আমি যে বার্তাটা পাঠাতে চাই সেটা হচ্ছে স্টিগমাটাইজ মানুষ আর মেন স্ট্রিম মানুষ এই জিনিসটা যেন একদমই না থাকে। সবাই আমরা মানুষ। ওপরওয়ালা যখন আমাদের তৈরি করেছে তখন আমরা উপর থেকে এসছি, আমরা ভেদাভেদটা নিজেদের মধ্যে তৈরি করেছি যে না তোমরা স্টিগমাটাইজ, তোমরা মেন স্ট্রিম। সো আমি চাই একদমই যেন এই জিনিসটা না থাকে, স্টিগমাটাইজ মানুষ আর মেন স্ট্রিম মানুষ যেন মিলেমিশে একাকার হতে পারে এবং তারা যেন একসাথে বাঁচতে পারে, বাঁচার অনুপ্রেরণা দিতে পারে। এইটুকুই বলবো। বাকি বলার তো অনেকেই আছেন, তারা বলছেন, অনেক গুণবান ব্যক্তিরা আছে এবং ভালো ভালো আর্টিস্ট আছে, বিশেষ করে আমার কো অ্যাক্টার অ্যাক্ট্রেসরা, they are so beautiful and খুব ভালো অভিনেতা, মানে তারা অনেক পরিশ্রম করেছে, অনেক পরিশ্রমের ফল হচ্ছে এই অমাবস্যাটা। যেমন মানে মা গর্ভে ধরে নমাজ ধরে, তেমন আমরাও ধরে গর্ভে ধরে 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 এটাকে।
আমার ভালো লাগছে, কিন্তু এই যে প্রোগ্রামটা হয়েছে আজকে সেটা খুব ভালো হয়েছে, কিন্তু সেটার জন্য না আমি না একটা বলতে চাই জিনিস, সেটা হচ্ছে এই প্রোগ্রামটা খুব ভালো হয়েছে আজকে।
হ্যাঁ, তুমি হ্যাঁ নাটকে অভিনয় করলে কেমন লাগলো?
অবশ্যই অ্যাকচুয়ালি আমার ভালো লাগলো।
আগামী দিনে তুমি ভালো নাটক করতে পারো?
অবশ্যই চাই। এবার সেটা অলওয়েজই ডিরেক্টরের উপর, সে আমায় কেমন চরিত্র দেবে, এবার সে আমায় যে চরিত্র দেবে সেটা আমি মাথা দেবো।
তুমি কি বলবে?
আমার নাম স্নেহা সরকার। আমার এই নাটকটা খুব ভালো লেগেছে। তো আমাদের স্যার মানে আমাকে পরের বার আরও ভালো নাটক দেবে, তো আমি আরও ভালো করে করতে চাই এটা।
আসলে আমরা তো থিয়েটারের মানুষ, আমরা স্টেজটাকে ভালোবাসি। তো একটার পর একটা ধর্ষণ, একটার পর একটা মেয়ের উপর এক এক রকমভাবে অত্যাচার, নানান রকমভাবে। না আমরা বলি মা দুর্গা, মা কালী, সেই হিসাবে মায়েদের মেয়েদেরই নানানভাবে উৎসব পালন করি, পুজো করি, অনেক খরচা করি, সব করি, অথচ তাদেরকে এইভাবে হেনস্থা করি, আবার শেষও করি। প্রকৃতিকে ধ্বংস করলে যা হয়, সমাজ আজকে সেই দিকেই এগোচ্ছে। যাতে সেই বার্তাটা, সেই সমাজের ভেঙে যাওয়াটা বন্ধ করা যায়, এবং সেই বন্ধ করার জন্য মা যে নানান রূপে আসতে পারে, সেই রূপেরই একটা ছোট্ট বর্ণনা আমাদের ভোর সবার সামনে, সমাজের সামনে জানান দেওয়ার চেষ্টা করলো যে বারবার সমাজকে ভাঙলে পরে একসময় কিন্তু সমাজও হিংস্র হয়ে তার প্রতিশোধ নিতে বাধ্য হবে।
আমি বলবো যে যে ক্যারেক্টারটা আমি প্লে করেছি, ক্যারেক্টারটা মানে এতটা ভেরিয়েশন যে দেখানো হয়েছে যে ওদের যে জার্নিটা, সেই জার্নিটাকে আমি ব্যাক থেকে সাপোর্ট করেছি। আমার মনে হয় যে আমাদের প্রত্যেকের জীবনে এইরকম একটা মানুষের থাকার খুব দরকার, কারণ তবেই ওরা নিজেদের পায়ে দাঁড়াতে পারবে। লড়াইটা ওরা করবে, কিন্তু সেই লড়াইয়ের হাতিয়ারটাকে আমাদের তৈরি করে দিতে হবে। তো অ্যাজ আ সঞ্জয় বাবু আমি বলবো যে আমি আমার মানে হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি, এখন দর্শক কতটা নিয়েছেন সেটা দর্শকের উপর। আর আগামী দিনে বলবো যে এই লড়াই আমরা চালিয়ে যাব যতদিন না বিচার পাবো।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishna Prasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।